আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1108তম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন এবার মনির জায়গায় নতুন নামধারী মাশরাফি জুনিয়র অর্থাৎ জান্নাতের মাকে দেখা যাবে সে তার মেয়ের এই ক্রিকেট খেলা রাত করে বাসায় ফেরায় এই বিষয়টি মোটেও পছন্দ করবে না। তার এই ক্রিকেট খেলার জন্যই যে আজ তাদের সব কিছু ছেড়ে অর্থাৎ গ্রামের ভিটে বাড়ি ছেড়ে শহরে এসে থাকতে হচ্ছে, এটা সে কোনোভাবেই মেনে নিতে পারবে না। জান্নাতের মাকে দেখা যাবে সে জান্নাতের শখ করে লাগিয়ে রাখা ছবিগুলো ছিঁড়ে ফেলবে এবং জান্নাতকে বিদেশে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবে। ঠিক তখনই সেখানে জান্নাত চলে আসবে। জান্নাত এসে তার ছবিগুলো মাটিতে পড়ে থাকতে দেখে তার বাবাকে এগুলো কে করেছে তা জানতে চাইলে তার বাবা তার মায়ের কথা বলবে। তখন তার মা এসে বলবে, দুই বাপ বেটি যতই জোট বাঁধো না কেন, আমার একটা কথা ভালো করে শুনে রাখো, এই জান্নাত যদি বিদেশে যেতে রাজি না হয় তাহলে এই বাড়িতে ওর দানা পানি সব আজকে থেকে বন্ধ। এই বলে সে সেখান থেকে চলে গেলে জান্নাতকে দেখা যাবে সে মন খারাপ করে তার বাবাকে জড়িয়ে ধরে কান্নাকাটি করতে থাকবে। ওইদিকে বুসরাকে দেখা যাবে মনির নামে থাকা কোম্পানির 20% শেয়ার মালিকানা এবার সে নিজের নামে করে নেওয়ার প্ল্যান করবে। সে ফাহাদ সাহেবকেও বলবে কাল মনি আসলে আবারও ওকে খালি হাতে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন এবং যত তাড়াতাড়ি সম্ভব মনির নামে থাকা কোম্পানির 20% শেয়ার মালিকানা আমার নামে করে দেওয়ার ব্যবস্থা করতে হবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন ফাইনালি রুনা ম্যামকে যখন হসপিটালে নিয়ে যাওয়া হবে তখন মনিকে দেখা যাবে সে পিছন থেকে রুনা ম্যামকে মা বলে ডাক দিবে এবং দৌড়ে গিয়ে রুনা ম্যামকে জড়িয়ে ধরে কান্না করতে থাকবে। রুনা ম্যাম ও মনির কান্না দেখে পরিবারের অন্য সদস্যরাও কান্না করে দিবে। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।